সূরাতুল কাউসার। আমার বাবারা, যুবক ভাইয়েরা, মুসলিম শরীফের হাদিস কয় মিনিট দিবেন? মনে তো পাঁচ মিনিটও গেছে না। ঝামেলা আপনাদের তে দাওয়াত দিছেন কেন? এখনো তো রাত রোগ হয়েছে না ভাই, একটা তো সময় দেয়া দিবেন, এই সময়ের মধ্যে শেষ করব।
শেষ করে দেন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গাড়ি কই?
আলহামদুলিল্লাহ,
গাড়ি লো।
সুম্মা আলহামদুলিল্লাহ।
আটটি দরজা খুলিয়া দিবেন। তাই যেই বাবারা, ভাইয়েরা, নৌজওয়ান যুবক ভাইয়েরা, শিশু কিশোর সোনামণি সকলেই মধুর সুরে এই কালিমা আরেক একবার পাঠ করি, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে কোরআনে কারিমের একশত চোদ্দ খানা সূরার মধ্যে একশত আট নং সূরা সূরাতুল কাউসার কোরআনে কারিমে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। এই সূরার আয়াত সংখ্যা তিনটি এবং সাথে সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিস আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, মুত্তাফাকুন আলাই, যা বুখারী এবং মুসলিম কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। এই সূরার শানে নজুল, প্রেক্ষাপট, যাহাকে স্বভাবে নজুল বলা হয়, আগে আমরা শুনব ইনশাআল্লাহ। এর আগে শ্রোতা এবং বক্তা এবং সকলকে যে পর্যন্ত মাইকের আওয়াজ পড়তে পৌঁছতেছে, আমার মা ও বোনেরা সকলেই এই অদমের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিন দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নবী, মায়ার নবী, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত দুনু জাহানের বাদশা করে আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইছেন।
এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ রাব্বুল আলামিন ছেলেও দিয়েছিলেন, মেয়েও দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীর শান বুলন্দ করার জন্য ছেলেদেরকে আগেই এই দুনিয়ার বাড়ি থেকে নিয়ে গিয়েছেন। শিশুকালেই বাল্যকালেই তাদের এই দুনিয়া থেকে ট্রান্সফার হইতে হয়েছে আল্লাহর হুকুমে। এদিকে কাফের, বেঈমান, মুনাফিক, মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্রিটিসাইজ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে মশকরা করে, এরকম বলে যে তোমার তো ছেলেরা ইন্তিকাল করেছে, ওগো নবীজি, ও মুহাম্মদ, তোমার ইন্তিকালের পরে তোমার নাম নিশানা নেওয়ার জন্য কেউ থাকবে না। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওগো নবীজি, আপনি শুনিয়া রাখুন, নিশ্চয় নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসার কাউসার দান করেছি। বলেন সুবহানাল্লাহ। দয়াল নবী, মায়ের নবীর আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য এই সূরা নাজিল করেছেন। ও মুরব্বী বাবারা, এখন আমরা শুনব এই সূরার নাম। সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। আমার সাথে সকলেই একবার পড়েন, সূরাটার নাম কি বলুন? আল্লাহ রাব্বুল আলামিন উনার একত্ববাদের জন্য কুরআনে কারিমে একটা সূরা নাজিল করছেন, সূরাতুল ইখলাস। এদিকে নবীজিকে বলেন, ওগো নবীজি, আপনার জন্য আমি একটা সূরা বরাদ্দ রেখেছি, এটা হচ্ছে সূরাতুল কাউসার। কুরআনে কারিমে যতগুলো সূরা আছে, ঘটনা, প্রেক্ষাপট, মাসলা মাসাইল নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করছেন। ভলেন্টিয়ার ভাইয়েরা, সবার কর্তৃপক্ষকে বলতেছি, এই প্যান্ডেলের ভিতরে যে রাস্তাটা আছে এটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। বাইপাস রাস্তা দিয়ে দেখায় দেন সবাইকে। বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সূরাটা দিয়েছেন। এই সূরার মধ্যে কাউসার নামক শব্দ দ্বারাই সূরার নামকরণ করা হয়েছে। বলেন মারহাবা।
আমার বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা কখন নাজিল করছেন? মুসলিম শরীফের হাদিস থেকে আপনাদেরকে বলতেছি, চারশো নং হাদিসের মধ্যে রইয়াছে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামকে নিয়ে এরকম মজমার মধ্যে বসিয়া রইছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও ঘুমান নাই। ঘুমের ভাব হইল, ঘুমের আগে যেটা হয় এটা হচ্ছে তন্দ্রা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তন্দ্রা থেকে উঠলেন, মুস্কি হাসলেন এবং বললেন, ওগো সাহাবায়ে কেরাম, শুনিয়া রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এইমাত্র আমার উপরে কাউসার নাযিল করেছেন। সূরাতুল কাউসার, সূরাতুল কাউসার দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। ইন্না আ'তাইনাকাল কাউসার, বলেন সুবহানাল্লাহ। ওগো নবীজি, আপনার উপরে আমি কাউসার নাজিল করে দিলাম, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কাউসার দিয়েছেন। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যেহেতু কাউসার দিয়েছি আপনার রবের জন্য, আপনার প্রতিপালকের জন্য আপনি সালাত কায়েম করুন এবং নাহার কুরবানি করুন, বলেন মাশাআল্লাহ। এবং যারা আপনাকে নিয়ে ক্রিটিসাইজ করে তারাই হচ্ছে নির্বংশ, তারাই হচ্ছে লেজ কাটা, তারাই হচ্ছে অবতার। আল্লাহ রাব্বুল আলামিন কাউরে ছেলে দান করেন, কাউকে মেয়ে দান করেন, কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন, আবার কাউকে কোনোটা দেন না। আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষার জন্য দুনিয়াতে সন্তান সন্ততি ধন সম্পদ দান করেন।